যারা সচরাচর আমাদের কেকের প্রাইস শুনে অবাক হয়ে যান, অনেক দামাদামি করেন, তাদেরকে বলবো আজকের ভিডিওটা তারা অবশ্যই স্কিপ না করে দেখবেন। আসসালামু আলাইকুম everyone, I am Mariam from Mariyam Cakery. So সব সময় তো আপনারা কেকের ভিডিও দেখেন, আজকে চলেন আপনাদেরকে প্যাকেজিংয়ের ভিডিও দেখাই যে একটা প্যাকেজিংয়ের পিছনে আমাদের যদি এত প্রোডাক্ট লাগে বা এতটা পরিশ্রম হয়, সেক্ষেত্রে বুঝতে পারতেছেন যে আমরা একটা কেকের পিছনে কতটা শ্রম দেই। সো এখানে প্রথমত আমাদের ভালো মানের একটা বোর্ড লাগে, যেটা লোকাল কোনো বোর্ড না বা আমরা হচ্ছে কোনো কিছু দিয়ে এটা বানিয়ে নেই না, এটা আমাদেরকে কাস্টমাইজ করে অর্ডার করে আনতে হয়। আপনারা সবসময় বেকারির সাথে তুলনা করেন না, সো তারা হচ্ছে কোনো বোর্ড কিনে আনে না, তারা হচ্ছে নিজেরা হচ্ছে বোর্ড বানিয়ে তারপর হচ্ছে কেক বানায়। সো তাদের এই ক্ষেত্রে বোর্ডেরও প্রয়োজন হয় না। আর তারা যে প্যাকেটগুলো ইউজ করে ওগুলো লোকাল বাজারে খুবই কম প্রাইজে পাওয়া যায়, সো সেই ক্ষেত্রেও তাদের প্রফিট। সো এখানে হচ্ছে আমাদের প্যাকেটগুলোও আমাদের কিনে আনতে হয়, যেগুলো আপনারা একটা কেক নেওয়ার পর রিসিভ করার পর ফেলে দেন, কিন্তু এগুলোও আমাদের কিনে আনতে হয় চড়া দাম দিয়ে। তারপরে হচ্ছে প্যাকেটটাকে ভালো করে আটকায় দিতে হয়, পিন দিয়ে, স্টাপলার করে, স্কচ টেপ দিয়ে ভালো করে আটকিয়ে তারপরে এটাকে প্যাকেট করতে হয়। কারণ বেকারিতে তো তারা জাস্ট প্যাকেট করে দেয়, আপনারা গিয়ে নিয়ে আসেন, এবার আপনারা ফেলে দিলেন না কি করলেন না করলেন সেটা তাদের জানার বিষয় না। কিন্তু এইখানে তো আমাদের ডেলিভারি করতে হবে, আপনাদের হাতে পৌঁছানো পর্যন্ত কেকটা ভালো থাকতে হবে। কোনোভাবে যদি নষ্ট হয়ে যায় তখন আপনারা এটা রিসিভ করেন না। সো এখানে হচ্ছে আমাদের স্টিকারের প্রয়োজন হয়, নাইফের প্রয়োজন হয়, তারপরে উপরে যে thank you কার্ডটা আমরা দিই ওটার প্রয়োজন হয়, মানে সব মিলিয়ে আমাদের হচ্ছে এখানে খরচটা অনেক বেশি পড়ে যায়। সো আপনারা হচ্ছে কোনো কিছু না জেনে না বুঝে হচ্ছে কমেন্ট করে দেবেন না। আর হচ্ছে যখন ডেলিভারি চার্জের কথা বলে আপনারা বলেন ডেলিভারি চার্জ এত বেশি কেন, সেক্ষেত্রে বলবো যে কেক খুবই সেন্সিটিভ জিনিস, এটা খুবই সাবধানতার সঙ্গে এটা আপনাদের কাছে পৌঁছায় দিতে হয়। সেই ক্ষেত্রে যে নিয়ে যায় তার খুবই কষ্ট হয়, জন্য ডেলিভারি চার্জটা একটু বেশি পড়ে যায়, কিন্তু আমরা বাড়ার বাহিরে কোনো চার্জ আপনাদের কাছ থেকে নেই না।
এর
সো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।